তিন মিটার বাই সাত মিটার একটা প্ল্যাটফর্ম সেটিং হচ্ছে, তার একটু আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি যে আমাদের প্ল্যাটফর্মটা কিভাবে সেটিং হয়েছে। দেখেন ব্যবহার হয়েছে, এটা অত্যন্ত মানসম্পন্ন একটা মাল, এটা হচ্ছে ফুললি জিআই মাল। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। দেখেন আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের স্কেলটা কতটা মানসম্পন্ন এবং কি মাল দিয়ে তৈরি করা হয়েছে। এটা দেখেন আমরা হচ্ছে ফুললি জিআই মাল। এই মালটা দেখেন কি সুন্দর থিকনেস আর মালের কালারটা কেমন, দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো যাদের যারা ব্রিজ স্কেল বসাতে চাচ্ছেন বা ব্রিজ স্কেল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে বা আমাদের যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডিজিটাল ট্রাক স্কেল ইনস্টলেশন করে থাকি এবং সার্ভিস প্রদান করে থাকি। আমরা ট্রাক স্কেলের load cell, indicator, junction box আমরা প্রোভাইড করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমরা ঘুরে আর আমরা এখন আমাদের দেখেন আমরা এখানে যে নাট বোল্টটা ইউজ করছি, ব্যবহার করছি, নাট বোল্ট সহকারে আমরা জিআই নাট বোল্ট দিয়েছি। ভালো মন্দ বুঝবেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন এই মালটা এই পাশে হচ্ছে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, আর হাইট হচ্ছে দশ ইঞ্চি। আর মালের থিকনেসটা আট এম এম থিকনেস। এবং নাট বোল্টগুলো আমরা সিঙ্গেল নাট বোল্ট না দিয়ে এটা ডাবল পার্টের একটা স্কেল। এই ডাবল পার্টের স্কেলটা লংজিভিটি অনেক বেশি হয় আর ওজন ইনশাল্লাহ অনেক ভালো থাকে, calibration সহজে নষ্ট হয় না, সার্ভিসিংটা অনেক সহজ। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পিট টাইপ স্কেল। এটা দেখেন আমাদের পিট টাইপ স্কেল। আর আমরা বর্তমানে প্ল্যাটফর্মটা জাস্ট সেটিং করছি, আমরা এটা ইটের উপরে প্ল্যাটফর্মটা আমরা এখনও কিন্তু রাখছি। আমরা প্ল্যাটফর্মের উপরে যখন আমরা প্লেট তুলব, আমাদের যে প্লেটটা আছে চোদ্দো এম এম থিকনেস জাহাজের প্লেট, আমরা নতুন প্লেট ব্যবহার করি না, কেননা নতুন প্লেটে আমাদের টেম্পার কম থাকে, এটা ব্যবহার করার পর বেঁকে যেতে পারে, তাই আমরা নতুন প্লেট ব্যবহার করি না। আমরা পুরাতন জাহাজের প্লেট আমাদের চাহিদা মতো আমরা কেটে নিয়ে আসি, সাইজ অনুযায়ী নিয়ে এসে আমরা দেই। তো দেখেন, আর এখানে পিটলেস পিট টাইপ করার একটা কারণটা হচ্ছে এখানে জাস্ট স্কেলে যতটুকু পানি আছে এতটুকু পানি এখানে পড়বে, বাট আর অন্য কোনো পানি আসবে না এখানে। আর এই পানিটা কিছুদিন পর রিমুভ করা রিমুভ করে দেবেন। দেখেন আমাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে একটা ব্রিজ স্কেল তৈরি করতে কিভাবে কি করতে হয়। আমাদের তিনটা এখানে এখানে আমাদের শর্ট পাশে খাটো পাশে আর কি তিনটা বিম দেওয়া হয়েছে, আর লম্বা পাশে আমাদের তিন তিন ছয়টা বিম ব্যবহার করা হয়েছে। এখানে এই বিমগুলো দেখেন কত মানসম্পন্ন বিম। আমরা এখন এখানে প্লেট তুলব। প্লেট তোলার পর আমরা ড্রিল করব। ড্রিল করার পর সমস্ত কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর আমরা হচ্ছে এখানে লোড সেল বসাবো। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে স্কেল সার্ভিস থেকে শুরু করে ডিজিটাল স্কেলের অল স্পেয়ার পার্টস আমরা সুলভ মূল্যে বিক্রি করে থাকি। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের M S digital scale চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটাতে লাইক এবং কমেন্টস Share করবেন। দেখেন আমরা কিভাবে এখন আমাদের সাইড দিয়ে গ্রেড বিম হবে। গ্রেড বিম হওয়ার পর র্যাম করব। র্যাম করার পরে আমাদের গাড়ি তোলার মতো উপযোগী হয়ে যাবে, তখন আমরা স্কেলটা রান করে দিব। এই হলো অবস্থা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্রিজ স্কেলের যে কোনো সমস্যার জন্য আপনারা স্ক্রিন দেখার নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।